আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্প্যানিশ লা লিগায় বার্সা তাদের 15তম রাউন্ড খেলতে নেমেছিল অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। আর এই ম্যাচে বার্সা কিন্তু নিজেদের ঘরের মাঠে 3-1 গোলের ব্যবধানে জয় পেয়েছে। এই ম্যাচের বয়স যখন 19 মিনিট, তখন আর্জেন্টাইন রাইট ব্যাক নাহুয়েল মলিনার পাস থেকে বল পেয়ে যায় আলেহান্দ্রো বায়েনা। সেখান থেকে বায়েনা কিন্তু ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন, যার কারণে অ্যাথলেটিকো মাদ্রিদ ম্যাচের প্রথম দিকেই 1-0 গোলে এগিয়ে যায়। পরবর্তীতে ম্যাচের বয়স যখন 26 মিনিট, তখন পেদ্রি গঞ্জালেস ডিফেন্স ব্রেকিং একটা পাস করলে সেখান থেকে কিন্তু রাফিনহা দারুণ একটা ফিনিশিং করেন এবং বার্সা 1-1 গোলের সমতায় চলে আসে। তারপর ম্যাচের বয়স যখন 36 মিনিট, তখন দানি অলমো কাটিং করে ভিতরে ঢোকার সময় প্রতিপক্ষের এক ডিফেন্ডার কিন্তু তাকে ফাউল করে বসেন এবং বার্সা কিন্তু একটা পেনাল্টি পায়। আর সেই পেনাল্টি কিন্তু রবার্ট লেভানদোস্কি মিস করেন। সে যাত্রায় বার্সা কিন্তু এগিয়ে যেতে পারেনি রবার্ট লেভানদোস্কির পেনাল্টি মিসের কারণে। তারপর ম্যাচের বয়স যখন 65 মিনিট, তখন ডিবক্সের মধ্য থেকে দারুণ একটা কিক করে অ্যাথলেটিকো মাদ্রিদের গোলকিপারকে কিন্তু পরাস্ত করেন দানি অলমো এবং বার্সা 2-1 গোলের ব্যবধানে এগিয়ে যায়। তারপর ম্যাচের একদম শেষ সময় গিয়ে আলেহান্দ্রো বালদের পাস থেকে বল পেয়ে যায় ফেরান তোরেস ডিবক্সের মধ্যে, আর ফেরান তোরেস কিন্তু সেই যাত্রায় ফিনিশিং করেন, বার্সা 3-1 গোলে এগিয়ে যায় এবং পরবর্তীতে ম্যাচটি কিন্তু 3-1 গোলের জয় নিয়ে বার্সা কিন্তু মাঠ ছাড়ে। এই জয়ে বার্সা 15 ম্যাচে 37 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের কিন্তু শীর্ষে রয়েছে। অপরদিকে রিয়াল মাদ্রিদ এক ম্যাচ কম খেলে 33 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে, আর অ্যাথলেটিকো মাদ্রিদের অবস্থান পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। যেহেতু সাম্প্রতিক সময়ে লিগে বার্সা কিছুটা ছন্দে রয়েছে, তাই আশাই করা যায় সামনের ম্যাচগুলোতেও বার্সা মোটামুটি ভালো খেলবে। আর এরকম পারফরমেন্সের ধারাটা যদি বজায় রাখতে পারে, তাহলে কিন্তু বার্সা আবারও লা লিগার চ্যাম্পিয়ন হলেও হতে পারে। ধন্যবাদ।